গত সপ্তাহ থেকে সূরা ইউসুফের তাফসির শুরু হয়েছে।
থেকে সূরা শুরু হয়েছে।
সূরা ইউসুফের আলোচনা গত সপ্তাহে যারা শুনেছেন, এই পর্যন্ত আলোচনা হয়েছিল যে হযরত ইউসুফ আলাইহি সালাতু ওয়াসসালাম যখন ওনার পিতার কাছে ওনার স্বপ্নের কথাটা বললেন,
যারা শুনেছেন, আলোচনা হয়েছিল সালাম যখন তার কাছে ওনার কথাটা বললেন,
তখন ওনার বাবা বললেন, সাবধান, তুমি কারো কাছে বলবা না।
ওনার বাবা বললেন, সাবধান, কারো কাছে বলবা না।
এই কথাটা আবার
এই কথাটা আবার
ওই যে দশ ভাই তাদের স্ত্রী যে ঘরে আছে, ভাইয়েরা আবার স্ত্রীদের কাছে বইলা গেছে, না চোখ খান খোলা রাখিস, ইউসুফ আবার বাবার সাথে কি কথা বলে সব কিছু শুনিস।
ভাই তাদের যে ঘরে আছে, ভাইয়েরা আবার কাছে বইলা গেছে, কান খোলা রাখিস, বাবার সাথে কি কথা বলে সব কিছু শুনিস।
এই কথাটা আবার এক বউ শুনছে।
এই কথাটা আবার এক বউ শুনছে।
স্বামীরা যখন বাড়িতে আসছে তখন আসার সাথে সাথেই কয়, এদিকে আসো।
স্বামীরা যখন বাড়িতে আসছে, আসার সাথে সাথে কয়, এদিকে আসো, কি হয়েছে?
কি হইছে? শুনছো আজকে কি হইছে? কয় কি হইছে?
কি হয়েছে?
কয় ইউসুফ বাবার কাছে মিথ্যা কথা বানায়া বলছে।
ইউসুফ বাবার কাছে মিথ্যা কথা বানায় বলছে।
কি মিথ্যা কথা?
মিথ্যা কথা তারে নাকি দশটা তারকা চাঁদ সূর্য সেজদা করছে।
বলে তারে নাকি দশটা তারকা চাঁদ সূর্য সেজদা করছে। বাবারে যখন এই মিথ্যা কথা ইউসুফ বলছে, তখন বাবা তো তারে জড়ায়া ধরে বলছে, বাবা আল্লাহ তোরে কবুল করবে।
বাবারা যখন এই মিথ্যা কথা বলছে, তখন বাবা ধরে বলছে, বাবা আল্লাহ তোরে কবুল করবে।
এখন দশ ভাই রাগান্বিত হইয়া কয়, না আর সহ্য করা যাবে না, ও কতলো ইউসুফ, ইউসুফরে হত্যা করে ফেলব।
এখন দশ ভাই রাগান্বিত আর সহ্য করা যাবে না, ইউসুফ হত্যা করে।
কিন্তু ভাইদের মধ্যে এক ভাই বলছিলাম না, যে ভাইটা
ভাইদের মধ্যে এক ভাই বলছিলাম না, যে ভাইটা
তার ভিতরে একটু দয়াময় আছে, তাফসিরের কিতাবের মধ্যে আসছে বড় ভাই।
দয়াময় আছে, তাফসীরের কিতাবের মধ্যে আসছে বড় ভাই,
ওই বড় ভাইটা বলতেছে যে না, হত্যা করার প্রয়োজন নাই, তার একটা কুয়ার মধ্যে ফালাইয়া দিই,
ওই বড় ভাইটা বলতেছে যে না, হত্যা করার প্রয়োজন নাই, তার একটা কুয়ার মধ্যে ফালায় দিই,
কুয়ার মধ্যে ফালাইয়া দিই।
কুয়ার মধ্যে ফালায় দিই।
বড় ভাইটা কি বলছে?
বড় ভাইটা কি বলছে,
কুয়ার মধ্যে ফালাইয়া দিই, তাহলে ইউসুফ মরবেও না,
কুয়ার মধ্যে ফালায় দিই, ইউসুফ মরবেও না,
আমাদের জন্য ভালো হবে।
আমাদের জন্য ভালো হবে।
ইউসুফ আলাইহি সালাতু ওয়াস সালামের দশ ভাই
ভাই
ইউসুফ আলাইহি সালাতু ওয়াস সালাম রে এবার কুয়ার মধ্যে ফালানোর ষড়যন্ত্রের মধ্যে লেগে গেল। এক ভাই আরেক ভাই রে ডাক দিয়া কয়, ইউসুফ রে যে কুয়ার মধ্যে ফালবো, বাবা তো কোনোদিন ইউসুফ রে আমাদের কাছে দিবে না, বাড়ি ঘর চাইরা ইউসুফ রে কোথাও যাইতে দেয় না, তাহলে বাবার কাছ থেকে ইউসুফ রে আমরা কেমনে নিব? ইউসুফ আলাইহি সালাতু ওয়াস সালাম রে নেওয়ার জন্য দশ ভাই আবার পরামর্শ করলেন, আমরা বাবার কাছে গিয়া বলবো, বাবাই যেন আমাদের সাথে ইউসুফ রে দেয়, আমরা ইউসুফ রে ঘুরতে নিয়ে যাব। আমরা বাবারে কোন রকম বুঝায়া বাবার কাছ থেকে ইউসুফ রে নিতে পারলেই হলো। দশ ভাই আবার ষড়যন্ত্র করলো ইউসুফ আলাইহি সালাতু ওয়াস সালামকে নেওয়ার।
আল্লাহ তাআলা কোরআনে কথাটা সুন্দর করে উল্লেখ করেছেন। ক্বালা কাইলুম মিনহুম লা তাকতুলু ইউসুফা ওয়া আলকুহু ফি গায়াবাতিল জুব ইয়ালতাকিতুহু বা'দুস সাইয়ারাতি ইন কুনতুম ফাইলিন। বলছিলাম আপনাদেরকে, তাদের মধ্য থেকে এক ভাই বলল যে ইউসুফকে হত্যা করার প্রয়োজন নাই, বরং তোমরা যদি কিছু করতে চাও তবে তাকে কোনো গভীর কুয়ায় ফেলে দাও, যাতে কোনো কাফেলা তাকে তুলে নিয়ে যায়। তার ভাইয়েরা যে বলছিল ইউসুফকে হত্যা করবে, তার মধ্যে এক ভাই ডাক দিয়া কয়, না, প্রয়োজন নাই, ইউসুফরে তোমরা একটা কুয়ার মধ্যে ফেলাইয়া দাও, যেন কোনো ব্যবসায়ী কাফেলায় দিক দিয়া গেলে ইউসুফরে উঠায় নিয়ে যাইতে পারে। এরপর ইউসুফরে কিভাবে তার বাবার কাছ থেকে আনবেন, আল্লাহ তাআলা পরে কোরআনে বলেন, ক্বালু ইয়া আবানা মা লাকা লা তা'মান্না আলা ইউসুফ ওয়া ইন্না লাহু লানাসিহুন। তারা দশ ভাই মিলে পরামর্শ করার পরে তার পিতার কাছে গেল। ইয়াকুব আলাইহি সালাতু সালামের কাছে গিয়ে বলে, আব্বা জান, আপনি তো কোনোদিন ইউসুফরে আমাদের সাথে দেন না, ইউসুফের তেরো বৎসর হয়ে গেছে, ইউসুফ এখনো বাড়ির বাহিরে কোথাও যাইতে পারে নাই, আপনি তার সাথে সাথেই রাখেন। আব্বা জান, আমাদের সাথে ইউসুফরে দেন, আমাদের সাথে ইউসুফরে দেন, আমরা ইউসুফরে হেফাজত করব, ইউসুফের কোনো ক্ষতি হবে না। ইয়াকুব আলাইহি সালাতু সালাম ডাক দিয়া কয়, ও সন্তান, তোমাদের কাছে আমি ইউসুফরে দিতে চাই না। বলে কেন? কয়, আমার বড় ভয় হয় আমার ইউসুফরে যদি ভাগে খেয়ে ফেলে, আমার বড় ভয় হয় আমার ইউসুফরে যদি বাঘে খেয়ে ফেলে। কয়, কেন আব্বা জান আপনি এই কথা বলতেছেন? বলে, ও সন্তান, আমি স্বপ্নে দেখছিলাম আমার ইউসুফরে বাঘে খেয়ে ফেলতেছে, বাঘে বের দিয়েছে। বলে, কি দেখছিলেন আপনি? বলে, আমি পাহাড়ের উপরে দাঁড়ায় আছি আর আমার ইউসুফ পাহাড়ের নিচে দাঁড়ায় আছে, দশটা বাঘ আমার ইউসুফরে বের দিয়েছে, এই দশটা বাঘ কোনোভাবে আমার ইউসুফরে ছাড়তেছে না। এরপরে ইউসুফ যখন এই বাঘের থেকে যখন ছুটার চেষ্টা করতেছে, হঠাৎ করে একটা বাঘ সইরা গেছে, ইউসুফ দৌড় দিছে, বাঘের থেকে বেঁচে গেল। আমার বড় ভয় হয় ইউসুফরে যদি বাঘে খেয়ে ফেলে। দশ ভাই ডাক দিয়া কয়, আব্বা জান, আমাদের ব্যাপারে আপনার কি কোনো ধারণা নাই, আমরা দশটা ভাই এত শক্তিশালী, এক একজন এক একটা বাঘের সাথে লড়াই করতে পারি, সুতরাং আপনার টেনশন নাই। ওয়া ইন্না লাহু লানাসিহুন, আপনার কোনো পেরেশানি নাই। ইউসুফ আলাইহি সালাতু ওয়াসসালামের দশ ভাইয়েরা তার বাবারে কোনো রকম বোঝায়া ইউসুফ আলাইহি সালাতু ওয়াসসালামরে নেওয়ার জন্য এবার রাজি করায়া ফেললেন। ইয়াকুব আলাইহি সালাতু ওয়াসসালাম চিন্তা করলেন, এখন যদি আমার ইউসুফরে আমি তাদের কাছে না দেই তাহলে তারা আমাকে দেখবে না, তারা কারণ তারা ঘর সংসার দেখাশোনা করে। এখন তাদের আবদার যদি আমি রক্ষা না করি তাহলে আরো বেশি সমস্যা হবে। এবার ইয়াকুব আলাইহি সালাতু ওয়াসসালাম রাজি হলো। তার দশ সন্তান ডাক দিয়া কয়, ও আব্বাজান, আমরা যেখানে কাজ করি সেখানে ফলের বাগান আছে, ইউসুফ সেখানে খেলাধুলা করবে, দৌড়াদৌড়ি করবে, আমরা ইউসুফরে পাহারা দিব, হেফাজত করব, ইউসুফের কোনো সমস্যা হবে না, সেখানে সে ফল খাবে, আনন্দ করবে, ফুর্তি করবে। ইউসুফরে আবার গোপনে গোপনে কয়, এরে ইউসুফ, তুই তো আব্বারে ছাড়া কোথাও যাস না, আব্বারে তোরে কোথাও যাইতেও দেয় না, আজকে চল আমাদের সাথে চল, আজকে তোরে আমরা নিয়া খেলাধুলা করব, তোরে আমরা মজা খাওয়াবো। দেখবেন ছোট বাচ্চা যারা, তাদেরকে যখন খেলাধুলার কথা বলা হয়, মজা খাওয়ানোর কথা বলা হয়, ছোট বাচ্চারা দেখবেন ওই লোকটার সাথেই যাইতে রাজি হয়। কথা ঠিক কিনা বলেন? আমরা যখন ছোট ছিলাম, আমার ভাই যদি মিথ্যা কথা বইলা বলতো চল তোরে মজা খাওয়াবো, এই কাজটা কর, তাহলে এই কাজটা তাড়াতাড়ি করে ফেলতাম। কথা ঠিক কিনা বলেন? ইউসুফ আলাইহি সালাতু ওয়াসসালামের দশ ভাই যখন ইউসুফ আলাইহি সালাতু ওয়াসসালাম কেউ বলল, ইউসুফ চল আমাদের সাথে, ইউসুফ আলাইহি সালাতু ওয়াসসালাম তার আব্বারা ডাক দিয়া কয়, আব্বা যান, যেহেতু ভাইয়েরা বলতেছেন আমারে ভাইদের সাথে দিয়া দেন, আমি আবার আমার ভাইদের সাথেই চলে আসব। ইয়াকুব আলাইহি সালাতু ওয়াসসালাম তিনি ডাক দিয়া কয়, ইউসুফ, তোমারে ছাড়া আমি কিভাবে থাকবো রে ইউসুফ? ও ইউসুফ, তোমারে ছাড়া তো আমি একটা মুহূর্ত থাকতে পারি না রে ইউসুফ। এই ইউসুফ, এই যে আমার চোখের পানি পড়া শুরু হয়েছে, যতক্ষণ পর্যন্ত আমার কাছে তুমি না আসবা ততক্ষণ এই চোখের পানি শুকাবে না। ইউসুফ আলাইহি সালাতু ওয়াসসালাম ডাক দিয়া কয়, আব্বা জান, আপনি পেরেশানি হয়েন না, আমি আপনার কাছে আবারও তাড়াতাড়ি ফিরে আসব।
ইউসুফ আলাইহি সালাতু ওয়াস সালাম এবার বিদায় দিবে। ইয়াকুব আলাইহি সালাতু ওয়াস সালাম বিদায় দেওয়ার আগে একটা কথা বললেন, ও আমার সন্তান ইউসুফ, যেখানেই থাকো যেভাবেই থাকো স্মরণ রাখবা আল্লাহকে, যেখানেই থাকো যেভাবেই থাকো রবকে স্মরণ করবা, রবরে স্মরণ রাখবা। এরপরে ইয়াকুব আলাইহি সালাতু ওয়াস সালাম তার কোমরের মধ্যে একটা তাবিজ বেঁধে দিলেন। এই তাবিজটা মূলত কি? এই তাবিজটা হলো ইয়াকুব আলাইহি সালাতু ওয়াস সালামের পিতা ইসহাক আলাইহি সালাতু ওয়াস সালাম ওনাকে দিয়েছিলেন। ইসহাক আলাইহি সালাতু ওয়াস সালামকে ওনার পিতা ইব্রাহিম আলাইহি সালাতু ওয়াস সালাম দিয়েছিলেন। এখন ইয়াকুব আলাইহি সালাতু ওয়াস সালাম ওনার সন্তান ইউসুফ আলাইহি সালাতু ওয়াস সালামকে দিলেন। এটা সামনে আলোচনায় গেলে বুঝবেন আসলে এটা কি। ইয়াকুব আলাইহি সালাতু ওয়াস সালাম সন্তানরে বিদায় দেয়, কিন্তু মন তার মানে না। তার সন্তানরা ইউসুফ আলাইহি সালাতু ওয়াস সালাম রে কোলে নিয়ে এক ভাই চুমা দেয়, আরেক ভাই বুকে জড়ায়া দইরা আদর করে। ইয়াকুব আলাইহি সালাতু ওয়াস সালাম যখন দেখলেন তার সন্তানরা ইউসুফ রে আদর করতেছে, মনটা খুশি লাগতেছে, ইউসুফ আলাইহি সালাতু ওয়াস সালামের উপর আনন্দ লাগতেছে। ইউসুফ আলাইহি সালাতু ওয়াস সালাম রে নিয়ে আবার ভাইয়েরা রওনা দিল। যখন ইউসুফ আলাইহি সালাতু ওয়াস সালাম একটা জঙ্গলার অথবা বাগানের আড়ালে চলে গেল, ইয়াকুব আলাইহি সালাতু ওয়াস সালাম তখন আর দেখতে পাবে না। হঠাৎ করে ইউসুফ আলাইহি সালাতু ওয়াস সালাম রে ভাইয়েরা একটা মাথার উপর থেকে মাটির মধ্যে ফেলে দিয়েছে, মাথার উপর থেকে মাটির মধ্যে ফেলে দিয়েছে। ইউসুফ আলাইহি সালাতু ওয়াস সালাম ডাক দিয়া কয়, ভাই এতক্ষণ না তোমরা আমারে আদর করছিলে, এখন দেখা যায় তোমরা আমারে মার দিছো, কারণ কি? ও ভাইজানরা, এতক্ষণ আদর করলা, এখন আবার আমাকে মারতেছো, কারণ কি? মাটিতে ফেলায় এক ভাই চর, আরেক ভাই লাতি, ফুটবলের মতো লাতি দিতেছে। ইউসুফ আলাইহি সালাতু ওয়াস সালাম রে মারতেছে। সুন্দর মানুষ যেখানেই মারে সেখানে লাল হয়ে যায়। ইউসুফ আলাইহি সালাতু ওয়াস সালাম হতভম্ব হয়ে গেলেন, আমার ভাইয়েরা কেনই বা আমার এইভাবে মারতেছে। মারতে মারতে এক পর্যায়ে এক ভাই গলার মধ্যে চেপে ধরেছে, জিহ্বাটা বাইর হয়ে যাচ্ছে, কেমন জানি তার দমটা বাহির হয়ে যাবে। এবার বড় ভাই ডাক দিয়া কয়, ইউসুফ রে জানে মারার প্রয়োজন নাই, ইউসুফ রে ছেড়ে দে, ইউসুফ রে পরিত্যক্ত কোনো কুয়ার মধ্যে ফালায়া দে। বাকি ভাইয়ারা ডাক দিয়া কয়, ঠিক আছে, বড় ভাই যেহেতু বলতেছে ইউসুফ রে মারার প্রয়োজন নাই, ইউসুফ রে আমরা পরিত্যক্ত কোনো কুয়ার মধ্যে ফালায়া দেই। সবাই মিলে সিদ্ধান্ত নিল কুয়ার মধ্যে ফালায়া দিবে। এবার দেখলো একটা পরিত্যক্ত কুয়া, তাফসিরের কিতাবের মধ্যে আসছে ওই কুয়াটা হলো সত্তর হাত গভীর, বিশ হাত পানি আছে আর পঞ্চাশ হাত হইল ফাঁকা। দশ ভাই ইউসুফ আলাইহি সালাতু ওয়াসালাম রে নিয়া ওই কুয়ার মধ্যে ফালাবে। ওই কুয়ার মধ্যে যখন ইউসুফ আলাইহি সালাতু ওয়াসালাম রে ফালায়, ইউসুফ আলাইহি সালাতু ওয়াসালাম আল্লাহ বলে একটা চিৎকার দিলেন। আল্লাহ বলে একটা চিৎকার যখন দিলেন, আল্লাহ তখন ডাক দিয়া কয়, জিব্রাইল, আমার বন্ধু ইউসুফ রে কুয়ার মধ্যে ফালায়া দিয়েছে, তাড়াতাড়ি তুমি যাও। জিব্রাইল আলাইহি সালাতু ওয়াসালাম ডাক দিয়া কয়, আল্লাহ আমি তো আছি বাইতুল মামুরে, আমি এত উপরে, আমি কিভাবে এত তাড়াতাড়ি যাব? ডাক দিয়া কয়, জিব্রাইল যাও, তোমার সব পাকাগুলো টান দিয়া আমার বন্ধুর পায়ের নিচে তোমার নূরের পাকাটা গিয়া বিছায়া দাও। জিব্রাইল আলাইহি সালাতু সালাম তার ছয় শত নূরের পাকা দিয়া টান দিলেন। জিব্রাইল আলাইহি সালাতু সালাম ছয় শত নূরের পাকা দিয়া টান দিলেন। জিব্রাইল আলাইহিস সালাম এত জোরে টান দিছি, ইস ইউসুফ আলাইহি সালাতু সালাম কুয়ার নিচে পড়ার আগে আগে জিব্রাইল আলাইহি সালাতু সালাম গিয়া তার নূরের পাকাটা ইউসুফ আলাইহি সালাতু সালামের পায়ের নিচে বিছাইয়া দিয়েছে। ইউসুফ আলাইহি সালাতু সালাম যখন দেখলেন জিব্রাইল আলাইহি সালাতু সালাম, তখন ইউসুফ আলাইহি সালাতু সালাম কিছুটা ভয় কাটলো তার, কারণ জিব্রাইল আলাইহি সালাতু সালামকে সে আগে থেকে চিনত, কারণ তার বাবার কাছে অনেক সময় আসতো। জিব্রাইল আলাইহি সালাতু সালাম রে আল্লাহ ডাক দিয়া কয়, ও জিব্রাইল, আমার বন্ধুর শরীরটা উদাম, আমার বন্ধুর জামাটা খুইলা তার ভাইয়ারা রেখে দিয়েছি, আমার বন্ধুর শরীরে তুমি কাপড় পরিধান করায়া দাও। জিব্রাইল আলাইহি সালাতু সালাম ডাক দিয়া কয়, আল্লাহ কিভাবে আমি কাপড় পরিধান করাবো, আমার কাছে তো কোনো কাপড় নাই। আমি যে বলছিলাম একটা তাবিজ ইয়াকুব আলাইহি সালাতু সালাম বরকতের জন্য কোমরে বেঁধে দিয়েছেন। জিব্রাইল আলাইহি সালাতু সালাম রে এবার আল্লাহ ডাক দিয়া কয়, ও জিব্রাইল, ওই যে দেখো কোমরের মধ্যে একটা তাবিজের মতো দেখা যায়, এই তাবিজটার ভিতরে দেখো একটা জান্নাতি কাপড় রাখা আছে।
এই কাপড়টা বাহির করো, বাহির কইরা আমার বন্ধুরে পরায়া দাও জান্নাতি পোশাক। এই ইউসুফ আলাইহি সালাতু ওয়াস সালাম রে জান্নাতি পোশাক পরায়া দিলেন। এবার আল্লাহ ডাক দিয়া কয়, ও জিব্রাইল, আমার বন্ধুর সাথে তুমি কথা বলো, আমার বন্ধুরে রাইখা কোথাও যাইবা না, আমার বন্ধুরে সুসংবাদ শোনায়া দাও। আমার বন্ধুরে যেভাবে আজকে অপমান করেছে তার দশ ভাই, একদিন আমার বন্ধুরে আমি বাদশা বানাইব, আর আমার বন্ধুর সামনে ওই দশ ভাইরে ভিখারির বেশে হাজির করাবো। আল্লাহু আকবার। ব্যবস্থা করার মালিক আল্লাহ। এখান থেকে আমাদের কি শিক্ষণীয়? আমরা যদি ক্ষমতার টাকা পয়সা পেয়ে যাই আর আমাদের শক্তি হয়ে যায়, না না, কারোর উপরে জুলুম অত্যাচার করা যাবে না, কাউকে জুলুম করা যাবে না, কাউকে কষ্ট দেওয়া যাবে না, কাউকে ধোঁকাবাজি করা যাবে না, কাউকে মিথ্যা কথা বলা যাবে না। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম কুয়ার মধ্যে এবার আসেন। জিব্রাইল আলাইহি সালাতু ওয়াস সালাম কুয়ার মধ্যে, জিব্রাইল আলাইহি সালাতু ওয়াস সালাম এই পৃথিবীর বুকে তিনবার তিনি তার ছয় শত নূরের পাকা ব্যবহার করেছেন। একবার হচ্ছে পয়গম্বর ইউসুফ আলাইহি সালাতু ওয়াস সালাম, যেটা বললাম। দ্বিতীয়বার হচ্ছে আল্লাহর পয়গম্বর যেদিন তায়েফের ময়দানে দাওয়াত নিয়ে যায়, দাওয়াতে তায়েফের ময়দানের মানুষগুলো নবীর দাওয়াত গ্রহণ করে নাই। তিনজনের কাছে নবী গেলেন, সংক্ষেপে বলি, তিনজন নবীর দাওয়াত তো গ্রহণ করেন নাই, বরঞ্চ ওই তায়েফের শিশু কিশোর বাচ্চা কাচ্চা যুবকদেরকে লেলায়া দিছে। কয় মক্কা থেকে পাগল আইছে, তার পিছনে লেলায়া দিয়েছে পাগল বলে। ওই যুবকগুলা, কিশোরগুলো, বাচ্চাগুলো নবীজির শরীরে পাথরের এরকম ভাবে বৃষ্টির মতো পাথরের আঘাত করা শুরু করলো। নবী আর সহ্য করতে পারে না গাই। নবী তেলের মতো তার শরীরটা এরকম মালিশ করতেছে, যেখানে পাথরগুলো গিয়া লাগে পাথর বিদ্ধ হয়ে যাচ্ছে, রক্ত বাহির হইতেছে। আল্লাহর পয়গাম্বরের পালক পুত্র হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সাথে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া কয়, ওগো পয়গাম্বর, আপনার অনেক কষ্ট হইতেছে। যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের হাত দিয়া পাথরগুলো বাহির করে এরপরে নবী কয়, যায়েদ, আমার রক্তটা তেলের মতো মালিশ করে মিলায়া দাও। ও যায়েদ, আমি আর সহ্য করতে পারতেছি না রে যায়েদ। এবার নবীর শরীরের রক্ত মুবারক যখন এরকম চামড়ার মৌজার মধ্যে জমাট বেঁধে গেল, জমাট বাঁধার পর এক ফোঁটা রক্ত চামড়ার মৌজার একটু ছিদ্র দিয়ে যখন জমিনের মধ্যে পড়বে, এমন সময় আল্লাহ ডাক দিয়ে কয়, ও জিব্রাইল, তাড়াতাড়ি যাও, আমার বন্ধুর রক্তের ফোঁটা জমিনে পড়লে আমি আল্লাহ সহ্য করতে পারবো না, তাড়াতাড়ি যাও। জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এবার তার ছয়শত নূরের পাকা দিয়ে টান দিলেন। জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ছয়শত নূরের পাকা দিয়ে টান মারলেন। নবীর এই রক্তটা জমিনে পড়ার আগে আগে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম গিয়া নবীজির পায়ের নিচে তার নূরের পাকাটা বিছাইয়া দিছেন। সুবহানাল্লাহ। দেখেন কেমন মায়ার নবী আমার। জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়া কয়, গো পয়গম্বর, আপনি অনুমতি দেন, তায়েফবাসীরে আমি উল্টায়া দেই, তায়েফবাসীরে আমি মাটি চাপা দিয়ে দেই। নবী ডাক দিয়া কয়, জিব্রাইল, আজকে হয়তোবা তারা বুঝে নাই, কিন্তু এমন একদিন আসবে তারা বুঝবে, আমি নবীর কাছে গিয়া কালিমা পড়ে মুসলমান হয়ে যাবে, একদিন তাদের বুঝে আসবে। ও জিব্রাইল, তো প্রয়োজন নাই, তাদেরকে চাপা দেওয়ার কোনো প্রয়োজন নাই। জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এই দুইবার এই দুইবার পৃথিবীর মধ্যে ছয় শত নূরের পাকা ব্যবহার করছিলেন। আরেকবার তিনি ব্যবহার করছিলেন, আপনারা কোরবানির সময় ইতিহাস শুনেছেন, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ওনার সন্তান ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামের গলায় যখন ছুরি দিয়ে দিছি, বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে ফেলেছি, আল্লাহ ডাক দেয়া কয়, জিব্রাইল তাড়াতাড়ি যাও, আমার বন্ধুর গলায় তো ছুরি লাগায়া দিয়েছে, আমার ইব্রাহিম খলিলুল্লাহ সে তো আমি আল্লাহর পাগল। ও জিব্রাইল তাড়াতাড়ি যাও, আমার বন্ধুর ছুরিটা গলায় দেওয়ার আগে আগে জান্নাত থেকে একটা দুম্বা নিয়ে যাও, একটা লোহার টুকরা নিয়ে যাও, গলার মধ্যে লোহার টুকরাটা দিয়া দিবা, আর ইসমাইলের সরায়া ছুরির নিচে দুম্বারে শোয়া দিবা। ইব্রাহিম আলাইহিস সালাতু সালামের সময় জিব্রাইল ছয়শত নূরের পাকা ব্যবহার করছিলেন। জিব্রাইল আলাইহিস সালাতু সালাম তিনবার দুনিয়াতে আসছেন ছয়শত নূরের পাকা ব্যবহার করে। আরে ভাই, এইভাবে ইউসুফ আলাইহিস সালাতু সালামের সাথে জিব্রাইল আলাইহিস সালাতু সালাম কথা বলতেছেন। তাহলে দেখেন আল্লাহ কিভাবে বান্দারে সাহায্য করে, কিভাবে আল্লাহ সাহায্য করে। তো ইউসুফ আলাইহিস সালাতু সালাম কুয়ার মধ্যে যখন ফালাইল, এরপরে কিভাবে আবার কুয়া থেকে উঠলো, কিভাবে কি হইল, ইনশাআল্লাহ আবার সামনের সপ্তাহে এখান থেকে আলোচনা করা হবে, যেহেতু সময় শেষ। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই কথাগুলির উপর আমল করার তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।